আসসালামু আলাইকুম। কুরবানিদের বিশাল একটা ধামাকা পাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এখানে সাধারণত আমরা যে প্রোডাক্টগুলো রেখেছি, এখানে কোনোটা প্রোডাক্টের প্রাইস আছে আঠারোশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, মানে বিভিন্ন প্রাইজের আছে। সেই দামি দামি প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে মানে একটা অ্যাভারেজ প্রাইসে দিব। যেমন এই প্রোডাক্টটা, এটার প্রাইস আগে কত ছিল ভাইয়া?
ষোলোশো পড়বে।
এটা ষোলোশো টাকা ছিল। এই প্রোডাক্টটা ষোলোশো ছিল। এটা একটা দিল্লি বুটিক্সের কালেকশন, এটা চোদ্দোশো টাকা ছিল। এখানে এইরকম প্রত্যেকটাই হচ্ছে দামি ড্রেস। যেমন এটা আমরা ষোলোশো টাকা সেল করেছি, এই প্রোডাক্টটা আমরা দুই হাজার টাকা সেল করেছি। মানে সব কিন্তু দামি দামি ড্রেস আমরা আপনাদেরকে এক প্রাইজে দিয়ে দিচ্ছি, অ্যাভারেজ একটা প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা, সাতশো টাকা, আরও একশো টাকা কম, মাত্র সাতশো টাকায় বিশাল ধামাকা, মাত্র সাতশো টাকায় দামি দামি ড্রেসের বিশাল ধামাকা। আমি বলবো যে এই অফারটা কেউ মিস করেন না। আজকে হচ্ছে, আজকে কি বার?
আজকে সোমবার, ইয়া বৃহস্পতিবার।
আজকে হচ্ছে বৃহস্পতিবার। যারা শোরুমে আসবেন তারা কিন্তু এই অফারটা পাবেন। প্রত্যেকটা দামি দামি ড্রেস, এই ড্রেসগুলো কেউ মিস দেন না। মাত্র সাতশো টাকা। এটা একটা ফোর পিসের কালেকশন, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও সাতশো টাকা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইন, সাতশো টাকা। আপনারা আসলে বুঝতে পারবেন। এই টাইপসের ড্রেসগুলোই আপনারা চোদ্দোশো, পনেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসেন। এসে বলেন যে ভাইয়া আমরা চোদ্দোশো পনেরোশো টাকা দিয়ে কিনে আনছি। এই যে দেখুন, যখন আমাদের শোরুমে এরকম প্রাইস দেখেন তখন আপনারা টাসকি খেয়ে যান যে এত এত কম দামি ড্রেস কিভাবে এতটা আমাদের কাছে। যাই হোক, আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি, এই যে দেখুন, এটা হচ্ছে একটা লোন, লোনের মধ্যে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে সাতশো টাকা করে দিচ্ছি। এই টাইপসের ড্রেসগুলো চোদ্দোশো পনেরোশো টাকা ছিল, সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখুন, এটা ফোর পিস, এটাও একটা ফোর পিস, মাত্র সাতশো টাকায় মাথা নষ্ট করা অফারে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দামি দামি ড্রেস, প্রত্যেকটা অনেক দামি দামি ড্রেস। আমি বলবো যে সকলে চলে আসুন, আজকে সকলে চলে আসুন। আর কালেকশন দেখুন কত কালেকশন আছে আপনাদের জন্য। তো সকলেই চলে আসবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।